রবিবার পশ্চিম Tripura জেলাশাসকের দ্বারস্থ হল সিপিআইএম। রবিবার ভানুগো স্মৃতি ভবনে সিপিআইএম পশ্চিম Tripura জেলা কমিটির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান পশ্চিম Tripura জেলা কমিটির সম্পাদক রতন দাস। তিনি বলেন, গত 2 দিনের বৃষ্টিতে পশ্চিম Tripura র 4টি মহকুমার মধ্যে জিরানিয়া মহকুমা, ডুকলি মহকুমা এবং সদর মহকুমা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ভিত্তিতে সিপিআইএম পশ্চিম Tripura জেলা কমিটির পক্ষ থেকে রবিবার পশ্চিম Tripura জেলাশাসক ডক্টর বিশাল কুমারের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। দাবি জানানো হয়েছে, বন্যায় যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অবিলম্বে টুয়েব এবং রেগার কাজ 15 দিনে দিতে হবে। ক্ষতিগ্রস্তরা এই সহযোগিতা পেলে তাদের বাড়িঘর মেরামত করতে পারবে। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের রেশন সামগ্রী বিনামূল্যে দিয়ে সহযোগিতা করতে হবে। একই সঙ্গে দাবি করা হয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে যথাযথ আর্থিক সহযোগিতা করতে হবে। অপরদিকে যারা বন্যা কবলিত মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবির করতে হবে শরণার্থী শিবিরে। জেলাশাসকের কাছে এই দাবিগুলি তুলে ধরার পর তিনি আশ্বস্ত করেছেন যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আনতে গেছে, তাকে সেখান থেকে বিজেপির লোকেরা মানে তাড়িয়ে দিয়েছে, দেওয়া হবে না। তাহলে এই যে পলিটিক্যাল ডিসক্রিমিনেশন, এটা বন্ধ হওয়া উচিত। জেলা প্রশাসন বরাবর আমরা এটা বলেছি যে রাজনৈতিক যে ভেদাভেদ, ত্রাণ নিয়ে নৌকা যাচ্ছে সিপিআইএমের পরিবার, তার দরজাতে গেলই না, পাশের থেকে তাদের লোক এরকম মনে করে তারা তুলে আনছে, আর বিপন্ন পরিবার সেখান থেকে তাদেরকে আনাই হচ্ছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.